হুজুর ফুরনূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আপনি আমার পক্ষ থেকে আল্লাহ রাব্বুল আলামিন যেন কোটি কোটি দরুদ সালাম কবুল করে জবানটা ছেড়ে পড়ি আমিন, আর জোরে পড়ি আমিন। মহান গ্রন্থ আল কোরআন থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, নবীজির অসংখ্য অগণিত হাদিস মোবারকা থেকে একখানা হাদিস কারিমা পাঠ করেছি। কোরআন এবং হাদিসের আলোকে মৃত্যু যন্ত্রণা নিয়ে কথা বলবো। মহান রব রব্বুল আলামিন যেন আপনি আমাকে শুনে আমল করার তৌফিক দান করে, জবানটা ছেড়ে পড়ি আমিন। যুগে যুগে সময়ে সময়ে আল্লাহ রাব্বুল আলামিন আদম ও সফিউল্লাহ থেকে এই পর্যন্ত যত মানব জাতি দুনিয়ার জমিনে পাঠাইছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমি যত মখলুকাত দুনিয়ার জমিনে আমি সৃষ্টি করেছি, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা মখলুকাতকেই মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। প্রত্যেকটা মখলুকাত মৃত্যুর স্বাদ কি জিনিস সেটা অবশ্যই তাকে গ্রহণ করতে হবে। মানুষ বলেন, জিন বলেন, পশু পাখি বলেন, যাহা কিছু বলেন, আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে যত প্রাণী আছে, যত প্রাণের ভিতরে প্রাণ আছে, প্রত্যেকটা মানুষ, দানব, পশু পাখি সহ সবাইকে মৃত্যুর স্বাদটা গ্রহণ করতে হবে। যেরকম না সুবহানাল্লাহ। মরণ থেকে কেউ কখনো পালাইতে পারবে না। মরণ এমন একটা জিনিস যেটা অবশ্য আপনাকে ঘিরে ধরবে। যার দায়িত্ব যিনাকে দিয়েছেন তার নাম হলো মালাকুল মুতাজরাইল। একদিন হয়তো আজ না হোক কাল, কোনো একদিন যে কোনো একটা সময় আপনার সামনে আসবেই। আপনাকে সামনে যখন আসবে এক সেকেন্ডের ওই দিন আর সময় পাওয়া যাবে না, এক সেকেন্ডেরও সেই দিন সময় দিবে না। পৃথিবীর জন্য ধন সম্পদ স্থানে পড়ে থাকবে, স্ত্রী বিবিগণ স্থানে পড়ে থাকবে, কেউ আপনার আপন নয়, কেউ আপনার সঙ্গে যাবে না। নবী রাহমাত লিল আলামিন বলে, আমি নবীর প্রেম নিয়ে যারা দুনিয়ার জন্য নেক আমল করেছে, ওই আমলগুলাই আপনার সঙ্গে যাবে। যেরকম না সুবহানাল্লাহ। গভীর মনোযোগ। তাই হাবিব কিবরিয়া রাহমাত লিল আলামিন
দশটা আসলে ওই আমি যে টেহা লিখছি দিয়ে দিতে পারেন।
আল্লাহ রাব্বুল আলামিন
লাস্টে দুদিন সময় দেন।
যুগে যুগে যত মানুষ পৃথিবীর জমিনে আদম ও সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবীগণ আগমন করেছেন, কিয়ামত পর্যন্ত উম্মতে মুহাম্মদের যত উম্মতরা আগমন করবে, ইতিহাস আমরা খুঁজে দেখলাম একের পর আসতেছে এবং যাইতেছে। মরণ এমন একটা জিনিস, যেই জিনিস দিয়ে আপনি আমাকে আল্লাহ রাব্বুল আলামিন মহান প্রভু আটকে দিয়েছে। সত্তর বছর ষাট বছর জিন্দিগি পাইয়া মানুষ দুনিয়ার জমিনে কত কিছুই করে। আল্লাহ রাব্বুল আলামিন এই কারণে এমন একটা জিনিস আপনি আমাকে দান করেছেন, সেটা হলো মৃত্যু। মরণ এমন একটা জিনিস আসবে, সেই দিন আজরাইল আপনার সামনে আসলে যাররা পরিমাণ কোনো সময় দিবে না। নবী রাহমাতাল লিল আলামিন বলে, যেই সমস্ত মানুষগুলো দুনিয়ার জমিনে ইমানদার হবে, মুত্তাকি হবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত মানুষগুলোর মরণটাকে একরকম করবে। আর যারা দুনিয়ার জমিনে মহান রবের কাছে যারা নাফরমানি করবে, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম যারা মানবে না, নবীজির বিধান যারা মানবে না, নবীজির হাদিস মোতাবেক কোরআন মোতাবেক যারা চলবে না, দুনিয়ার জমিনে তাদেরকে দায়ুস বলা হয়, দুনিয়ার জমিনে তাদেরকে মুনাফিক বলা হয়, দুনিয়ার জমিনে তাদেরকে বদখোর মানুষ বলা হয়। দুনিয়ার জমিনে এই সমস্ত মানুষগুলোর মৃত্যু একরকম হবে। নবী রাহমাতাল লিল আলামিন বলে, ওই মৃত্যু যন্ত্রণা থেকে যদি আপনি আমাকে সবাইকে বাঁচতে হয়, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে দৈনিক দৈনন্দিন জীবনের পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। এক্সট্রাভাবে কিছু আমল যদি আপনি করেন, ওই আমলের উসিলা দিয়ে আল্লাহর কাছে চাইলে আল্লাহ মৃত্যু যন্ত্রণা কমিয়ে দিতে পারে। তার মধ্যে একটা আমল রয়েছে, হাদিসে মুবারকের মধ্যে দেখলাম আমার নবী রাহমাতাল লিল আলামিন বলেছেন, ওরে পৃথিবীর জমিনের উম্মত, আমার কোন উম্মত যদি জীবনের মাঝে যতদিন পর্যন্ত হায়াতে জিন্দেগিতে বেঁচে থাকে, আর উম্মত যখন থেকে নামাজ তার উপরে ফরজ হয়ে যাবে, ওই উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি সূরাটা পড়ে পড়ে সে বুকের মাঝে ফু দেয়, নবী রাহমাতাল লিল আলামিন বলে আমলটা যদিও ছোট্ট হয়, আমার নবী রাহমাতাল লিল আলামিন বলে ওই ছোট্ট আমলের দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন তার মৃত্যু যন্ত্রণাকে কমিয়ে দিবে। জবান করে বলেন না সুবহানাল্লাহ। মৃত্যু যন্ত্রণা হবে, এটাই চূড়ান্ত সিদ্ধান্ত। মৃত্যু যন্ত্রণা হবে, কেউ এই জায়গা থেকে রেহাই পাবেন না। এই কারণে আমার নূরের নবী বলেছেন, বেশি বেশি করে আপনি আমল করেন, আমলের মাধ্যমে মৃত্যু যন্ত্রণা যিনি কমিয়ে দিবে তিনি আপনি আমার রব রব্বুল আলামিন। জবান করে বলেন না আল্লাহু আকবার। মরণ থেকে কেউ ফালাইতে পারবেন না। আজরাইল আসবেই, আজরাইল আসবেই, হয়তো এক ঘন্টা আগে আর না এক ঘন্টা পরে, কেউ থাকবে না দুনিয়ার জন্য। হিসাব আপনি মিলায় দেখেন, ইতিহাস আপনি খুঁজে দেখেন, আপনার দাদা এই জমিনের মাঝে ছিল, কত কষ্ট করেছে দাদা। দাদার বাপের নাম আপনারা অনেকে জানে, অনেকে জানে না। বর্তমান সোসাইটির ছেলে মেয়েরা দাদার নামে অনেক সময় ভুলে যায়, দাদার নামও কইতে পারে না। বড় আব্বার পরে যেই মানুষটা ছিল ওনার নাম অনেক মানুষে জানে না। হায় রে, সমাজে কত কষ্ট করছে ওই সমস্ত মানুষগুলা, কত রকম কষ্ট করেছে আপনাদেরকে প্রতিষ্ঠা করার জন্য। আপনার আব্বা কত কষ্ট করেছে, আপনার দাদা কষ্ট করেছে, কই গেল আজকে আব্বা, কই গেল আজকে দাদা? এত কষ্ট করার পরও আজরাইল তাদেরকে ছাড়ে নাই। হায়াতে জিন্দেগিতে যতদিন বেঁচে ছিল ততদিন পর্যন্ত তারা জমিনের মাঝে ছিল। আজরাইল আইসা তাদেরকে নিয়ে গেছে। কিছু মানুষ মনে রাখছে, কেউ মনে রাখে নাই। তদ্রূপ আপনি আমি এইরকম। এই কারণে আমার নবী বলেছিল, উম্মত, দুনিয়ার জমিন থেকে ভালো আমল করে কবরে আইসো, কবরের মাঝে শান্তি পাইবা। কবরে যারা শান্তি পাবে তারা হাসরে শান্তি পাবে, হাসরে যারা শান্তি পাবে এই শান্তির মাধ্যমে জান্নাত পর্যন্ত পৌঁছাইতে পারবে। যেরকম সুবহানাল্লাহ। তাহলে নেক আমল করার দরকার আছে না নাই? একটু জবানটা ছাইরা বলেন, দরকার আছে না নাই? বেশি বেশি করে নেক আমল করতে হবে।
এই কারণে নবী বলেছেন, উম্মত, ওরে দুনিয়ার জমিনে উম্মত, দুনিয়ার জমিনে যাহা কিছু দেখো, নবী তিনটা উদাহরণ দিয়েছে। বাজদা শরীফের হাদিস, একটা হাদিসের কিতাব, ওইটার মধ্যে একখানা হাদিস শরীফ এসেছে। আমার নবী রাহমাতাল লিল আলামিন বলে, তিন শ্রেণীর বন্ধু পৃথিবীর জমিনে আছে। কয় শ্রেণীর বন্ধু? তিন শ্রেণীর বন্ধু দুনিয়ার জমিনে আছে। নবী রাহমাতাল লিল আলামিন বলেছেন, দুই শ্রেণীর বন্ধু দুনিয়ার জমিনে থেকে যাবে, সেইগুলা যতদিন পর্যন্ত দেহের ভিতর রুহু আছে, যতদিন পর্যন্ত নিঃশ্বাসটা আছে, ততদিন পর্যন্ত এই দুই শ্রেণীর বন্ধু আপনার পাশে থাকবে। আপনার নিঃশ্বাসটা যখন চলে যাবে, রুহুটা যখন চলে যাবে, নবী রাহমাতাল লিল আলামিন বলে ওই বন্ধু আর কোনো কাজে আসবে না। কিন্তু তিন নাম্বার যেই বন্ধু আছে, ওই বন্ধু দুনিয়ার জমিনে আপনার সঙ্গী থাকবে, আবার কবরের জিন্দেগিতে মরণের সঙ্গী হয়ে কবর পর্যন্ত যাবে। ওই বন্ধুকে যদি জিজ্ঞাসা করা হয়, ও বন্ধু তুমি কতদিন পর্যন্ত থাকবা? ওই বন্ধু বলে থাকে, আমার বন্ধুকে যতদিন পর্যন্ত আল্লাহর জান্নাতে নিয়ে যাইতে না পারবো ততদিন পর্যন্ত আমি সেই বন্ধুর পাশে থাকবো। জোরে কন্যা সুবহানাল্লাহ। এক নম্বর নবী রাহমাতাল লিল আলামিন বলে, প্রথম নাম্বার বন্ধু, যেই বন্ধুর জন্য দুনিয়ার জমিনে নামাজের সময় আপনি হারিয়ে ফেললেন, যেই বন্ধুর জন্য দুনিয়ার জমিনে কাজকর্মে ব্যস্ত হয়ে গেলেন, যেই বন্ধুর জন্য অত্যন্ত কষ্ট করলেন, কেমনে এটাকে জোগাড় করব, কিভাবে এবারে একত্রিত করব, নবী রাহমাতাল লিল আলামিন ওরে দুনিয়ার জমিনে উম্মত, এক নাম্বার বন্ধু হইল তোমার ধন সম্পদ। দরকার না আল্লাহু আকবার। ওই ধন সম্পদ এতদিন পর্যন্ত থাকবে যতদিন পর্যন্ত এই দেহের মাঝে আপনার রুহ থাকবে। আমার নবী বলে, যতদিন পর্যন্ত এটা থাকবে, রুহ যতদিন আছে, যেই দিন আপনার রুহুটা আজরাইল আলাইহিস সালাম লয়া যাইব গা, ওই দিন আপনার বন্ধু আপনাকে বলবে, বন্ধু এতদিন পর্যন্ত তোমার সঙ্গে আমি ছিলাম, আজকে তোমার সঙ্গে আমি নাই, তুমি তোমার পথে চইলা যাও। জোরে কন্যা আল্লাহু আকবার। তাহলে এই বন্ধু কি আপন? কথা কোন, এই বন্ধু আপন? আপন না। দুই নম্বর বন্ধুর কথা নবী বলেছেন, দুই নম্বর বন্ধু আপনার পরিবার পরিজন। হাইরে কত কষ্ট করলেন এই পরিবার জন্য, কামাই করতে যায় নামাজ আপনি পড়েন নাই, কামাই করতে যায় রোজা আপনি রাখেন নাই, টাকা দলাইতে করতে যাইয়া আপনার উপরে হজ ফরজ হয়েছে আপনি হজ করেন নাই, টাকাগুলোর জোগাড় করতে যাইয়া আপনার প্রতি যাকাত হয়েছে, যাকাত ওয়াজিব হয়েছে কিন্তু আপনি যাকাত আদায় করেন নাই। এই কারণে নবী রাহমাতাল লিল আলামিন বলে, ওই যে ধন সম্পদ যাহা কিছু আছে সেইগুলা তোমার বন্ধু না, যে পরিবারের জন্য তুমি এত কষ্ট করলা ওই পরিবার ততদিন পর্যন্ত তোমার বন্ধু থাকবে যতদিন পর্যন্ত তোমার দেহের মাঝে রুহু থাকবে। ওই রুহুটা যখন আজরাইল তোমার এই রুহুটা যখন নিয়ে যাবে, আমার নবী রাহমাতাল লিল আলামিন ওই বন্ধু আর আপনার আপন হবে না, ওই বন্ধু দুনিয়াতে থেকে যাবে, খালি হাতে একা একা আপনার কবরে যাইতে থাকবেন। যখন না আল্লাহু আকবার। দুই শ্রেণীর বন্ধু পাইলাম, এক নাম্বার ধন সম্পদ, দুই নাম্বার আপনার স্ত্রী সন্তান পরিবারের পরিজন। এই দুই শ্রেণীর বন্ধু আপনার আপন। কথা কন না, আপন এটা দুনিয়ার জন্য আপন। কিসের জন্য আপন? দুনিয়ার জন্য আপন। বিপদে পড়লে আসতে পারে, টাকা কামে লাগে, এটা দুনিয়ার। কিন্তু কবরের জিন্দিগিতে, মরণের জিন্দিগিতে যখন আপনি বিপদে পড়বেন, এই দুই শ্রেণী আপনার কোনো কাজে আসবে। তিন নম্বর কথা নবী বলেছেন, উম্মত, তিন নম্বর বন্ধু কে গো? ওই তিন নম্বর বন্ধু হইলে আপনার নেক আমল। আপনি কষ্ট করতেছেন, কামাই করার জন্য গেছেন, আজান দিয়ে দিছে, হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো। আমার নবী রাহমাতাল লিল আলামিন বলে, যখন আপনি আজান শুনে ফেলেছেন, সালাতের জন্য ডাক দেওয়া হয়েছে, কাজটা ছেড়ে দিয়েছেন, ছেড়ে দিয়ে নামাজের মাঝে দাঁড়িয়ে গেছেন, নামাজ যেইখানে থাকেন ওই জায়গায় নামাজ আদায় করেছেন। আমার নবী বলে, নামাজের পাশাপাশি নেক আমলের মধ্যে নফল ইবাদত বন্দেগী ছিল। হাজার কষ্ট হওয়ার পরে আপনি রোজা রেখেছেন, খিদায় হাইরে পেটটা চৌচির হয়ে যায়, কিন্তু আপনি রোজাটা তারপরে ভেঙে দেন নাই। আপনার টাকা হয়েছে নবীর কথার ওয়াদা মোতাবেক, আল্লাহ রাব্বুল আলামিনের বিধান মোতাবেক আপনি যখন হজ করতে গেছেন, আপনি যখন যাকাত দান করেছেন, নবী রাহমাতাল্লাহ বলে এই সমস্ত নেক আমলগুলো তোমার সঙ্গে যাবে। ওই নেক আমল যখন মরণের সময় হয়ে যাবে, আজরাইল সঙ্গে চলে আসবে। আজরাইল আপনার রুহু নেওয়ার সময় ওই বন্ধু আপনাকে বলবে, বন্ধু আমি এমন একটা বন্ধু, যতদিন পর্যন্ত তুমি আমাকে জোগাড় করেছো, যতটুকু পর্যন্ত আমি হয়েছি, আজকে থেকে একবারে কিয়ামত পর্যন্ত, জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত আমি তোমার সঙ্গী হয়ে গেলাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। তারা যাহা কিছু করছেন কিছুই আপনার আপন নয়, আপন হইল আপনার নেক আমল। ওই নেক আমল ওই সময় আপন হবে যদি ওই নেক আমলের মাঝে নবীর প্রেম থাকে, নবীর ওয়াদাবদ্ধ কথাগুলা থাকে, নবীকে স্মরণ করে করে যখন আপনি নেক আমলগুলা করবেন, তুচ্ছ নেক আমল করলো এই ছোট নেক আমল দ্বারা জান্নাত দান করবে কে? আল্লাহ। তাহলে দুনিয়ার জন্য আপনার বন্ধুকে, দুনিয়ার বন্ধু হলে নেক আমল, এটা করে যাইবেন কবরে শান্তি পাইবেন। সুবহানাল্লাহ কইতেন না? আমার নবী রাহমাতাল লিল আলামিন বলে, মানুষকে যখন কবরে রাখা হয়, যখন দুইজন ফেরেশতা আসে, মুনকার এবং নাকির দুইজন আসে, সেই দুইজন আসার আগে আরো একজন ফেরেশতা আসে, রুহুটা ভিতরে দিয়ে তাকে বসায় চলে যায়। যখন উনি কবরের ভিতরে ঢুকবে, হাবিবে কিবরিয়া রাহমাতাল লিল আলামিন বলে, তার পাশ দিকে চতুর্দিকে চারজন বন্ধু দেখা যায়। মাথার মাঝে একজন বন্ধু, হাতের ডাইনে একজন বন্ধু, বামে একজন বন্ধু, পায়ের সঙ্গে একজন বন্ধু দাঁড়িয়ে আছে। জিজ্ঞাসা করা হবে তোমরা কে? বলবে আমি এই ব্যক্তির বন্ধু আমরা। কেন তোমরা আসছো? এই বন্ধু আমাদেরকে অত্যন্ত মহব্বত করছে, দুনিয়ার জমিনে মায়া করছে, এই কারণে বন্ধুর পাশে আমরা আছি।
এক নম্বর মাতার সামনের বন্ধুকে জিজ্ঞাসা করবে তুমি কে? ওই মাতার সঙ্গের বন্ধু বলবে আমি তো ওই ব্যক্তি দুনিয়ার জমিনে থাকা অবস্থায় যে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে সুদ আদায় করেছে, আমি হইলাম সেই পাঁচ ওয়াক্ত নামাজ। তুমি কেন আসছো? আমি আমার বন্ধুর সাথে থাকার জন্য আসছি, বন্ধুর যাতে কোনো বিপদ না হয় এই কারণে বন্ধুকে পাহারা দিতেছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। জিজ্ঞাসা করে হবে তুমি কতদিন পর্যন্ত থাকবা? উনি বলতেন হাত্তা ইয়াদখুলাল জান্নাহ, যতদিন পর্যন্ত আমার বন্ধুকে আমি জান্নাতের ভিতরে ঢুকাইতে না পারবো ততদিন পর্যন্ত আমি আমার বন্ধুর পাশে দাঁড়িয়ে থাকবো। যেরকম সুবহানাল্লাহ। ডাইনে জনে জিজ্ঞাসা করবে তুমি কে? উনি বলবে দুনিয়ার জন্য এত কষ্ট করার পর আমার বন্ধু আমাকে কখনো ভেঙ্গে ফেলে নাই, আমি হইলাম রোজা। এত কষ্ট করেছে, রোদের মাঝে কাম করছে, তারপরে রোজা ভাঙ্গে নাই, আমি হইলাম তার বন্ধু রোজা। তুমি কতদিন পর্যন্ত থাকবা? রোজা সেদিন আপনাকে বলবে হাত্তা ইয়াদখুলাল জান্নাহ। ওই দিন বলবে ফেরেশতা ভাই আমি অতদিন পর্যন্ত আমার বন্ধুর সঙ্গে থাকবো যতদিন পর্যন্ত তাকে জান্নাতে ঢুকাইতে না পারবো। যেরকম না সুবহানাল্লাহ। ডাইনের জনকে জিজ্ঞাসা করবে তুমি কে, কেন তুমি দাঁড়াইয়া রইছো? উনি জিজ্ঞাসা করবে বামের জন্য যখন জিজ্ঞাসা করবে তুমি কে, উনি বলবে আমি দুনিয়ার জমিনের কোরআন তেলাওয়াত। এই বান্দা দুনিয়ার জমিনে থাকা অবস্থায় ফজরের পরে কোরআন তেলাওয়াত করেছে, জোহরের পরে কোরআন তেলাওয়াত করেছে, আগে পিছে সবসময় কোরআন তেলাওয়াত করত, আমি কোরআনকে মহব্বত করত, আমি আল্লাহর যে কালাম এত মহব্বত করত, ওই মহব্বতের খাতিরে তার যে সওয়াব হয়েছে আমি হইলাম সেই বন্ধু। তুমি কতদিন পর্যন্ত তোমার বন্ধুর পাশে থাকবা? উনি বলেছেন হাত্তা ইয়াদখুলাল জান্নাহ, যতদিন পর্যন্ত আমার বন্ধুকে আমি জান্নাতের ভিতরে ঢুকাইতে না পারবো ততদিন পর্যন্ত আমার বন্ধুর পাশে আমি দাঁড়িয়ে থাকবো। যেরকম না সুবহানাল্লাহ। সঙ্গী ফাইলাম কয়জন? কথা বলেন না কয়জন? এক নম্বর নামাজ, দুই নম্বর আপনার রোজা, তিন নম্বর আপনার কোরআন তেলাওয়াত, চার নম্বর পায়ের দ্বারা একটা বন্ধু জিজ্ঞাসা করবে তুমি কে, কেন তুমি পায়ের সাথে দাঁড়ায়া রইলা? ওই ব্যক্তি বলবে আমি হইলাম তার ওই বন্ধু, দুনিয়ার জন্য হাজার টাকা কামাই করে দশ টাকা আল্লাহর রাস্তায় দিয়ে দিছে, আল্লাহর রাস্তায় দিয়ে দান সদকা করছে, মসজিদ আল্লাহর রাস্তায় দান সদকা করছে, ফকির মিসকিনকে দিয়েছে, এতিম মানুষদেরকে দান সদকা করেছে, আমি হইলাম তার সেই বন্ধু। দান সদকা দুনিয়ার জমিনে মানুষদের প্রতি সেই ইহসান করতো, দান সদকা করতো। তুমি তাহলে সেই বন্ধু? বলে হ্যাঁ আমি হইলাম সেই বন্ধু। কতদিন পর্যন্ত থাকবা? ওই বন্ধু বলে হাত্তা ইয়াদখুলাল জান্নাহ, যতদিন পর্যন্ত আমার বন্ধুকে আমি জান্নাতে নিতে না পারবো ততদিন পর্যন্ত আমার বন্ধুর পাশে আমি থাকবো। জোরে কন্যা সুবহানাল্লাহ। দুনিয়ার তুমি স্ত্রী সন্তান কত কিছু আছে, নবী বলে কবরে তোমার কোনো সঙ্গী হইবে না। সঙ্গী চারজনের কথা নবী বইলা দিয়েছে। আপনারা বলেন এই চারজন যে সঙ্গী, এইটা কি কবরে যায় অর্জন করবেন না দুনিয়াতে? জোরে কন্যা কই কবরে? ইলা কইতেছে কবরে বেলে, কবরে ইলা রোজা রাখবো।
কবরে কই? দুনিয়ায় তো, দুনিয়ায় তো কবরে নামাজ পড়ার সুযোগ আছে? কবরে নামাজ পড়ে নবীরা, রাসূলরা, ওলিরা, তাদেরকে আল্লাহ সে সুযোগ দিবে। আমার আলা হযরত আজিমুল বরকত ইমাম এশকাল মাহাব্বত, ওনাকে যখন উনি ইন্তেকাল করার আগে ওনার আওলাদদেরকে, খলিফাদেরকে বললেন যে আমি দুনিয়ার জমি থেকে চলে যাব, আমার কবরে তোমরা আমার রাখবা, তোমার আমার একটা ওসিয়ত আছে। সবাই খলিফারা বলল, হুজুর কি আপনার ওসিয়ত? জগৎ বিখ্যাত একজন আপনি আলেম, সারা পৃথিবীর মানুষের কাছে আহলে সুন্নাত ওয়াল জামাতের বাণী আপনি পৌঁছায় দিয়েছেন, আপনার ও একটা অনুরোধ কি আমরা রাখবো না? উনি বলছে যে আমার শরীরটা যতটুকু উঁচা অতটুকু উঁচা পরিমাণ তোমরা কবরটাকে গর্ত করিও। যেরকম না সুবহানাল্লাহ। আপনি আমি কতটুকু করি? সাড়ে তিন হাত, যার মাফের সাড়ে তিন হাত। উনি বলছে তোমরা সাড়ে তিন হাত করবা না, আমাকে মাইপা যতটুকু গভীর হয় অতটুকু পর্যন্ত কবর খনন করে আমার কবর রাখবা। মুরিদরা বলে, খলিফারা বলে, হুজুর এর কারণটা কি? মানুষ তো এতটুকু খনন করে না। আরে তুমি তো সেই কারণটা বুঝবে না, কারণ যখন আমাকে কবরে রাখবে সারা জীবন নবীর গুণগান গাইলাম, সারা জীবন নবীর প্রেমের কথা বলবাম, আমাকে যখন কবরে রাখবে আমার নবী কবরে আসবে, কবরে আসলে যেন আমি দাঁড়াইয়া নবীকে সালাম দিতে পারি। তখন না সুবহানাল্লাহ। কেমন প্রেম তাদের অন্তরে ছিল, ওনাদের দৃঢ় বিশ্বাস, সারা জীবন নবীর প্রেমের কথা বলেছে। দেড় হাজারের উপরে কিতাব উনি লিখেছেন, আকীদার উপরে অনেকগুলো কিতাব লিখেছেন। উনি বলছে যে আমি এত কষ্ট করলাম, নবীর সাথে আমার সাক্ষাৎ হয়েছে, আর সেই নবী আমি আমার বিশ্বাস উনি কবরে আসবে, এই কারণে তোমরা কবরটা বেশি করে খনন করে যাতে নবীকে সালাম দিতে পারে। দরকার না সুবহানাল্লাহ। এই কারণে মরণের কথা বলছিলাম, মরণ কাউকে ছাড়বে না, এক সেকেন্ড আগ পিস করবে না যখন আজরাইল আপনার সামনে আসবে। হযরতে ইদ্রিস আলাইহিস সালামের কথা কোরআনের মাঝে রয়েছে, সুলাইমান আলাইহিস সালামের কথাও কোরআনে রয়েছে, আদম সফিউল্লাহর কথাও কোরআনে রয়েছে। জলিকতেন যত নবী দুনিয়ার জমিনে আগমন করেছেন কেউ জমিনে থাকতে পারে নাই, সবাই মরণের স্বাদটা গ্রহণ করছে। কথা কোন ঠিক না ঠিক? নবী রাহমাতাল লিল আলামিন আল্লাহর মনোনীত একজন বন্ধু ছিল। তারপর আমার নবী বলেছেন, উম্মত, কবরের যন্ত্রণা দুনিয়ার জমিনে যত মানুষকে আজরাইল নিয়ে গেছে সবচেয়ে কম যন্ত্রণা আমি নবীকে দিয়েছে। তারপর আমি বুঝতে পারছি আজরাইল যখন আমার বুকের উপরে যখন হাতটা রাখলো, আমি বুঝতে পারছি আল্লাহর এত বড় এত ওজন উহুদ পাহাড় আমার বুকের মাঝে রেখে দিয়েছে। যেরকম না আল্লাহু আকবার। এই কারণে নবী বলেছেন, উম্মত, কবরের যে মরণের যন্ত্রণা থেকে বাঁচতে হলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজের পরে আপনাকে আয়াতুল কুরসি সূরাটা পড়ে বুকে ফু দিতে হবে। আমার নবী বলে, দৈনিক যদি আমার কোনো উম্মত এই আমলটা করে তার কবরে আযাব এবং আল্লাহ রাব্বুল আলামিন তার মরণ যন্ত্রণাকে কমিয়ে দিবে। যেরকম সুবহানাল্লাহ। আমলের মাধ্যমে মরণের যন্ত্রণা কমিয়ে দেন কে? জোরে বলেন না কে? আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন একজন নবী, যার নাম হলো সুলাইমান আলাইহিস সালাম। আজরাইল প্রায় সময় নবীর কাছে আসতো, ওনার এরিয়াতে যখন আসতো আজরাইল নবীর সাথে সাক্ষাৎ করে যাইতো। যেরকম না সুবহানাল্লাহ। সাক্ষাতে সাক্ষাতে যখন আসতে যাইতে মানুষের সাথে একটা বন্ধুত্ব হয়, হয় কি হয় না? ওনার বন্ধুত্ব মোটামুটি আজরাইলের সাথে ফ্রিলি কথাবার্তা বলতে পারেন। উনি একদিন বললেন, ভাই আজরাইল, তুমি তো দুনিয়ার জমিনে মানুষের জানগুলারে কবজ করো, মানুষের জান লয়া যাও গা, তবে তোমার সুরতটা যখন মানুষের সামনে আসো, তোমার সুরতটা আমার দেখতে একটু ইচ্ছা করে। সুবহানাল্লাহ কইতেন না? কার সুরত? আজরাইলের সুরত। বলেন না কার সুরত? আজরাইলের সুরত। আপনি আমার সুরত দেখলে কি মানুষ ভয় পাইব? দেখলে ভয় পায় না, কারণ আপনিও মানুষ, আমিও মানুষ। কিন্তু আজরাইল তো মানুষ না, উনি একজন ফেরেশতা। নবী সুলাইমান বলতেছেন, ভাই আজরাইল, তোমার সাথে তো আমার কথাবার্তা হয়, তোমার সাথে আমার বন্ধুত্ব হয়, আমার এরিয়ার ভিতরে আসলে তুমি বন্ধু হিসেবে আমার সাথে সাক্ষাৎ কইরা যাও, আমার সাথে কথাবার্তা বইরা যাও। এরে বন্ধু, তোমার যেই রূপ, মানুষের যেই জান তুমি কবজ করো, আমার একটু দেখতে ইচ্ছা করে, তোমার রূপটা আমি একটু দেখতে চাই। আজরাইলকে, হুজুর, যদিও আপনি বড় একজন নবী হন, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বাদশাহী আপনাকে দিয়েছে, যদি আপনি দেশের বাদশা হন, বড় নবী হন, হয়তো কলিজা আপনার বড় হইতেও পারে, আল্লাহ আপনাকে সৃষ্টি করেছে, আমার রূপ দেখলে আপনি সহ্য করতে পারবেন না। যেরকম না আল্লাহু আকবার। আজরাইল যখন এই কথা বললেন, নবী সুলাইমান বলে, না সমস্যা নাই, আমার দেখার খুব শখ, আমার ইচ্ছা, আমাকে একটু দেখা দাও, তোমার রূপটা আমি একটু দেখতে চাই। আল্লাহ নবীকে সঙ্গে সঙ্গে বলতেছেন, ওগো নবীজি, আপনি একটু পিছন দিকে তাকান। পিছন দিকে তাকানোর পরে নবী সুলাইমান বলে, আমি একটা বিকট আওয়াজ শুনলাম। আওয়াজ শোনার পরে যখন আমি পিছনের দিকে তাকাইলাম, আজরাইলের এমন একটা সুরত দেখছি, সুরতটা দেখার সঙ্গে সঙ্গে, একটা নজরে দেখার সঙ্গে সঙ্গে আমার জ্ঞান হারিয়ে ফেলছি, জমিনে পড়ে গেছি। কিছুক্ষণ পর আমার যখন জ্ঞান আসলো, নবী সুলাইমান বলে, ভাই আজরাইল, এমন কি চেহারা, এমন কি সুরত তুমি আমাকে দেখাইলা? যদি দুনিয়ার জন্য কোনো বক্তার ব্যক্তি, কোনো বদকার ব্যক্তির জন্য জাহান্নামের আগুনের কোনো প্রয়োজন হবে না, কবরের আযাবের কোনো প্রয়োজন হবে না, মরণ যন্ত্রণার কোনো প্রয়োজন হবে না। তোমার চেহারা যদি কোনো মানুষ একটা নজর দেখে, তার শরীরের প্রত্যেকটা রগগুলা ছেড়ে যাবে। তোমার চেহারাটা দেখাটাই তার জন্য যথেষ্ট, অন্য কোনো আযাব তার জন্য প্রয়োজন হবে না। যেরকম আল্লাহু আকবার। উনি একজন নবী, কি জোর বল না কি? আর আপনি আমি? উনি এই কথা বলছেন যে এইটাই যথেষ্ট একজন বদকার ব্যক্তির জন্য, একটা বেনামাজি মানুষের জন্য এতটুকুই যথেষ্ট। নেক্সট টাইম অন্য কোনো আযাবের কোনো প্রয়োজন।
এবার আপনি চিন্তা করেন কেমন চেহারা, কিন্তু এর মাঝে পার্থক্য আছে না নাই? একটা কথা, পার্থক্য আছে না নাই? আছে। হাদিসের কিতাবের মধ্যে আসে নবী রহমাত আলাইহি বলেছেন যারা ইমানদার ব্যক্তি হবে, কি ব্যক্তি? ইমানদার ব্যক্তি। ইমানদার ব্যক্তির সামনে আজরাইল আসবে নিজ আপন মানুষের সুরতে। সুবহানাল্লাহ কইতেন না? আপন মানুষের সুরতে আসবে। সুরতটা কিভাবে হবে? মাকে হারাইছেন আজকে পঞ্চাশ বছর হয়েছে, আজরাইল আপনার মায়ের সুরতে আসবে। সুবহানাল্লাহ কইতেন না? আচ্ছা, মরণের সময় যদি আপনি দেখেন যে আপনার মা আপনার পাশে আছে, যন্ত্রণাটা কি বাড়বো না কমবো? জোরে বলেন, কমবো। মরণের সময় যদি আপনার আপনার আব্বার সুরতে আপনার পাশে কেউ একজন আপনার মাথায় হাত বুলাইতেছে, আপনি বলেন যন্ত্রণা কি বাড়বো না কমবো? তে পার্থক্য ওই জায়গায় নবী বলেছেন যে ইমানদারের মরণ একরকম, আর যারা বদকার বেনামাজি মানুষ তাদের মরণ আরেক রকম। নবী বলে ইমানদার ব্যক্তির সাথে তার প্রিয় মানুষ, যাকে সে সবচেয়ে বেশি মহব্বত করে, ওই রকম প্রিয় মানুষের সুরত নিয়ে আজরাইল আসবে, তার মাথার মাঝে হাত বুলায়ে কোন সময় তার জানটা নিয়ে যাবে। আমার নবী বলে শিশু বাচ্চা, নাবালক বাচ্চা যখন মায়ের স্তনে দুধ খাইতে খাইতে ঘুমায় যায়, ইমানদারের ঘুমায় দিলে এরকম কোনো খেয়াল থাকে না। ইমানদার ব্যক্তির জান এমনভাবে নিবে, ইমানদার ব্যক্তি যার্রা পরিমাণ টের পাবে না। যেরকম না সুবহানাল্লাহ। এটা হচ্ছে ইমানদার, এটা হচ্ছে ইমানদারের মরণ। কার মরণ? ইমানদারের মরণ। আনবী বলে যারা বদকার বেনামাজি মানুষ, আল্লাহর বিধান মানে না, নবীর বিধান মানে না, বেহাল বেহবস্থায় দুনিয়ার জন্য চলাফেরা করতেছে, ওই সমস্ত মানুষগুলা আজরাইল সামনে আসার আগে তাদের সরকাত নিদান শুরু হয়ে যায়। নবী বলে সরকাত নিদান কি জিনিস? আল্লাহ একটা গাছ বানাইছে আজরাইল বাড়ির সামনে, কে বলেছেন বড়ই গাছ, কিতাবের মধ্যে আসছে তফা গাছ। একটু আগে আমি যেটা বলছিলাম, ওই গাছের মধ্যে আপনার নাম থাকে। নবী বলে দুইটা সুরত, একটা লাল একটা সাদা। আর কোনো কোনো কিতাবের মধ্যে আসছে একটা সবুজ একটা লাল। তো সবুজটা হইল ভালো, লালটা হইল খারাপ। লাল পাতাটা যখন জড়িয়া পড়ে, খাবলা মারা যখন ধরে, নবী রহমাত আলী আলমীর দুনিয়ার জন্য খাবলা মারার সঙ্গে সঙ্গে দুনিয়াতে তার সকরাত নিদান শুরু হয়ে যায়। দরকার না আল্লাহু আকবার। নবী বলেছেন এত কষ্ট পায় বেনামাজি মানুষগুলা, বেবক্তার মানুষগুলা যে এত কষ্ট পায় দুনিয়ার জন্য তাদের সরকার নিদান শুরু হয়ে যায়, একরকম হাসর দুনিয়ার থেকে শুরু হয়ে যায়। দরকার না আল্লাহু আকবার। তা আপনি আমার থেকে, আমরা যারা আছি মুসলমান ইমানদার, আমরা এই সমস্ত কষ্ট থেকে বাঁচার দরকার আসেনি? জোরে না আসেনি? তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ ফইডা না না ফইডা? জোরে কোন ফইডা না না ফইডা? যে সুন্দর কইতাছেন দাদা, আমরা সবাই নামাজ পড়ি, আল্লাহু আকবার, সব নামাজি।